হ্যালো বন্ধুরা, আজ আমরা করব চতুর্থ শ্রেণীর গণিত পৃষ্ঠা নম্বর 20, দেখি পারি কিনা। ১ নম্বর আছে নিচের সংখ্যা কার্ড দিয়ে বৃহত্তম ও ক্ষুদ্রতম সংখ্যা তৈরি করে কমা বসাই। এখন আমাদের এর মধ্যে দেখতে হবে সবচেয়ে বড় সংখ্যা কোনটি। তো দেখো বন্ধুরা, সবচেয়ে বড় হচ্ছে ৮, তাহলে ৮ লিখে দিই। তারপরে আছে কোনটি? ৭, তারপরে আছে ৫, তারপরে ৪, তারপরে আছে ৩, ১, ০। তো এখানে আমরা বৃহত্তম সংখ্যাটি লিখেছি এবং কমা বসাতে বলছে, তাহলে হাজার, অযুত, লক্ষ, ৮৭,৫৪,৩১০, এটি হচ্ছে বৃহত্তম সংখ্যা। এবার আমরা ক্ষুদ্রতম সংখ্যা লিখব। ০ কিন্তু ক্ষুদ্রতম সংখ্যা নয়, তারপরের সংখ্যাটি কত? ১, তাহলে একের পরে হবে ০, ১, ০, ৩, ৪, এবার ৫, তারপর ৭, তারপরে হবে ৮। এটা হচ্ছে ক্ষুদ্রতম সংখ্যা। এখন আমরা কমা বসাবো। একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, ১০,৩৪,৫৭৮, তাহলে ১০,৩৪,৫৭৮। এখন বৃহত্তম সংখ্যাটি নিচের খালি ঘরে বসিয়ে স্থানীয় মান নির্ণয় করি। বৃহত্তম সংখ্যাটি লিখে নিই, ৮, ৭, ৫, ৪, ৩, ১, ০। তো আমাদের ডান পাশে সবসময় স্থানীয় মান নির্ণয় করতে হয়। ০ কি একক, ১ হচ্ছে দশক, তাই একের পরে একটা ০, ৩ কি শতক, ৪ হচ্ছে হাজার। তাহলে আমাদের এই যে ৪-এর পরে কয়টি সংখ্যা আছে সেই কয়টি আমরা ০ বসিয়ে দেব খুব সহজেই। এবার আমরা ৫ দেব। এবার আমরা দেখব যে ৫-এর পরে কয়টি সংখ্যা বা অঙ্ক আছে সেইগুলো আমরা ০ বসিয়ে দেব। ৭-এর পরে ৭ দেবো প্রথমে, এরপরে যেগুলো সংখ্যা আছে সেইগুলো আমরা ০ বসিয়ে দেব। খুব সহজে স্থানীয় মান নির্ণয় হয়ে যাবে, কোনো ভুল হবে না। তো ৮ দেব, ৮-এর পরে আমরা কয়টা আছে? ১, ২, ৩, ৪, ৫, ৬, তাহলে ৮-এর পরে আমরা ৬টি ০ দিয়ে দেবো। এই তো আমাদের স্থানীয় মান হয়ে গেল। এখন আমরা এই যে ২ নম্বর অঙ্কের সমাধান করি, চলো। তাহলে ২ নম্বর অঙ্কটি বলছে কি, সংখ্যাটিকে কথায় লিখি। তার আগে আমাদের কমা দিতে হবে, একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ। তাহলে এখানে হচ্ছে ৪৩ লক্ষ, ৪৩ লক্ষ ১৮,৫০৭।
507। এই যে আমরা এখন এটা কথায় লিখে দিলাম। তো বন্ধুরা, 3 নম্বরে একটি সংখ্যা দেওয়া আছে, যেটা সংখ্যাটিকে বলছে আন্তর্জাতিক রীতিতে গণনা করি কথায় লিখি। তার আগে আমাদের কিন্তু কমা বসাতে হবে। তো আন্তর্জাতিক রীতিতে কমা হয় তিনটে সংখ্যার আগে, তাহলে একক, দশক, শতক, হাজার, এই তিনটে মিলে হাজার, তারপরে হয় কি মিলিয়ন। তাহলে এখানে হচ্ছে 8 মিলিয়ন, 8,405,731, 8,405,031, 405,731। তাহলে 8,405,731। এইবার আছে 4 নম্বরে হচ্ছে কি দেখো, প্রতীক ব্যবহার করে ক্রম অনুসারে সাজাই, বৃহত্তর থেকে ক্ষুদ্রতর। এই যে বৃহত্তর থেকে ক্ষুদ্রতর, আমাদের এই সংখ্যার মধ্যে দেখতে হবে কোন সংখ্যাটি সবচেয়ে বড়। তো আমরা তার আগে কি করব, এই সংখ্যাগুলো আগে গুনে গুনে দেখব কোনটায় কয়টি করে সংখ্যা আছে, তাহলে আমাদের গণনা করতে খুব সহজ হবে। তাহলে এখানে প্রথমে দেখো 1 2 3 4 5টা, প্রথমে আছে 5টি, তারপরে 1 2 3 4, এখানে আছে 4টি, 1 2 3 4 5, এখানেও আছে 5টি, এখানে আছে 3টি, এখানে আছে 4টি। এই যে আমরা এইভাবে পাতিয়ে নিলাম যাতে আমাদের খুব সহজে সমাধান হয়। তাহলে দেখো 5টির মধ্যে এখানে আছে 5, এখানেও 5, এখানেও 5, তাহলে 58 থেকে 82 বড়, তা আছে 82,300। এরপর আছে এই যে 58,209। এবার আসছে 4 অঙ্কের, তাহলে এখানে আছে 10 আর এখানে আছে 24, মানে 1092, এখানে আছে 2410, তাহলে 2410 বড়। এইবার হচ্ছে 1092, এরপর হচ্ছে 999। এইবার আমরা এইভাবে বৃহত্তর থেকে ক্ষুদ্রতর লিখে দেবো। এই যে বৃহত্তর, এখানে এইভাবে দিকে দিকে আমরা ঠিক সুন্দর করে লিখে দেবো। এই যে এখানে আছে 58, 209, আর এখানে সবচেয়ে বড় হচ্ছে 82,300। এই যে আমরা এখন লিখে দিলাম। এখন 5 নম্বর অঙ্কে আছে দেখো 0 7 7 14, আর তিনটে ফাঁকা ঘর পূরণ করে, মানে প্যাটার্নটি সম্পূর্ণ করে এবং নিয়ম লিখি। তো এখানে নিয়মটা কি, প্রথম সংখ্যার সাথে দ্বিতীয় সংখ্যা যোগ করেছে, তাহলে 0 আর 7 যোগ করে কত হয়েছে 7, তৃতীয়টাই হয়েছে কত 7, তাহলে দ্বিতীয় আর তৃতীয় 7 আর 7 কত হয়েছে 14, 7 আর 7 হয়েছে কত 14। আচ্ছা, এখন আমরা এখানে কোন সংখ্যা পাবো? এখানে হচ্ছে পাওয়ার জন্য এই যে 7 আর এই 14 আমরা যোগ করব, 7 আর 14 কত 21। আবার এই আরেকটা ঘর পূরণ করার জন্য 14 আর 21কে গুণ করতে হবে। তাহলে আমরা গুণ করি 4 আর 1 5, 2 আর 1 3, তাহলে 35। এখন এই সংখ্যা পাওয়ার জন্য আমাদের এখানে গুণ করতে হবে 5 আর 1 6 আর 3 আর 2 5, 65। তো বন্ধুরা, এখানে প্যাটার্নটি সম্পূর্ণ হলো এবং 20 পৃষ্ঠার অঙ্কগুলো সুসম্পন্ন হয়েছে। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করুন। ধন্যবাদ সবাইকে। তো এখানে এটাই বোঝাচ্ছিলাম যে প্রথম সংখ্যার সাথে দ্বিতীয় সংখ্যা যোগ করে আমরা তৃতীয় সংখ্যা পেয়েছি, তৃতীয় সংখ্যার সাথে চতুর্থ সংখ্যা যোগ করে আমরা পঞ্চম সংখ্যা পেয়েছি। এইভাবে আমরা বোঝাচ্ছিলাম, ঠিক আছে।